দেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় পূর্বের সেই ফেসিবাদীদের মতো এখন ইসলামের উপরে আঘাত করা বন্ধ হয় নাই। পূর্বের বহু ফেসিবাদী, বহু জালিম ক্ষমতাসীনরাও ধর্মের বিরুদ্ধে গিয়ে ইসলামী মূল্যবোধের উপরে আঘাত করে টিকতে পারে নাই। যেইভাবে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে সেখানে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশটাকে টিকটকার বানাতে চাচ্ছেন, দেশের এমনিতেই টিকটকারদের যন্ত্রণায় থাকতে পারছি না, ট্রেনের নিচে গিয়ে পড়ে, গাড়ির নিচে গিয়ে পড়ে, রাস্তার পাশে পড়ে থাকে, এই সমস্ত টিকটকারদের যন্ত্রণায় এমনিতে থাকতে পারছি না। আর যদি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ হয় তাহলে কয়েক বছর গেলে দেখবেন ঘরে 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 টিকটকারদের মারামারি শুরু হয়ে যাবে, ঠিক কিনা? যে সকল ইসলামপন্থীরা রক্ত দিয়েছেন, আবু সাইদ মুগ্ধরা ইসলামপন্থী ছিলেন, সেই রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছেন, আমরা আশা করেছিলাম তাদের কাছ থেকে আর যাই হোক অন্তত ইসলামের উপরে কোনো আঘাত আসবে না। পৃথিবীর সবচেয়ে ছোট গল্প হিসেবে প্রসিদ্ধি পেয়েছে আর্নেস্ট হেমিংওয়ের লিখিত শুধুমাত্র ছয়টি শব্দের একটি গল্প। সেই গল্পটি হচ্ছে for sale baby shoes never worn, যার অর্থ হচ্ছে শিশুর জন্য জুতা ক্রয় করা হয়েছে কিন্তু সেই জুতা ব্যবহার করা হয়নি, বিক্রি করার জন্য আনা হয়েছে কিন্তু সেই জুতা ব্যবহার করা হয়নি। এই গল্পের মধ্যে লেখক একটি নিরাশার গল্প, একটি হতাশার কথা উল্লেখ করেছেন। অর্থাৎ মায়ের পেটে যখন বাচ্চা এসেছিল, পরিবারের সকলে মিলে খুব আনন্দিত, খুব আশা নিয়ে জুতা কিনেছিল, কিন্তু বাচ্চাটি পৃথিবীতে আসার পরেই বা মায়ের পেটেই সে মারা গিয়েছে, তার জন্য এই জুতার ব্যবহার করা হয়নি। এই হতাশা তিনি তুলে ধরেছেন। গল্পটি শোনার অর্থ হচ্ছে এই, আমরাও আজ বাঙালি জাতি, আমরা আসলে খুব হতাশাগ্রস্ত। যত আশা আমরা করেছিলাম এক এক করে আমাদের প্রতিটি আশার উপরে যেন আঘাত পড়েই যাচ্ছে। আমরা বড় আশাবাদী ছিলাম আমাদের এই দেশের স্বাধীনতার পিছনে যে সকল ইসলামপন্থীরা রক্ত দিয়েছেন, আবু সাইদ মুগ্ধরা ইসলামপন্থী ছিলেন, সেই রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছেন, আমরা আশা করেছিলাম তাদের কাছ থেকে আর যাই হোক অন্তত ইসলামের উপরে কোনো আঘাত আসবে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয় ক্ষমতার পরিবর্তন হয়েছে, ক্ষমতাসীনদের পরিবর্তন হয়েছে, দেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় পূর্বের সেই ফেসিবাদীদের মতো এখন ইসলামের উপরে আঘাত করা বন্ধ হয় নাই, ঠিক কিনা? আমি বলে যেতে চাই, ছোট মুখে একটি কথা হৃদয় থেকে বলে যেতে চাই, তা হচ্ছে আমাদের বর্তমান ক্ষমতাসীনদের মনে রাখা উচিত, পূর্বের শিক্ষামন্ত্রী যিনি একটি কথার পর্যায়ে গিয়ে বলেছিলেন বাংলাদেশের যেই মাদ্রাসাগুলো সেগুলোকে ব্যাঙের ছাতার সাথে তুলনা করেছিলেন, ব্যাঙের ছাতার সাথে তুলনা করে শিক্ষামন্ত্রী টিকতে পারেন নাই। পূর্বের বহু ফেসিবাদী, বহু জালিম ক্ষমতাসীনরাও ধর্মের বিরুদ্ধে গিয়ে ইসলামী মূল্যবোধের উপরে আঘাত করে টিকতে পারে নাই। তারও আগে যদি যাই আমরা দেখতে পাবো ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, ফেরাউন যখন পৃথিবীতে প্রভুত্ব দাবি করতে চেয়েছিল, ফেরাউন তখন চেয়েছিল ইসলামী শিক্ষা বন্ধ করবে, কিন্তু তখনকার মুসলমানরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, তাদের ঘরগুলোকে শিক্ষা প্রতিষ্ঠান বানিয়েছে। আমরাও বলে যেতে চাই, মনে রাখবেন, আমাদের মুখ বন্ধ করা সম্ভব হতে পারে, কিন্তু ইসলামের উপরে আঘাত আসলে, ধর্মের উপরে আঘাত আসলে মনে রাখবেন আমি আমার মুখ বন্ধ হবে, আমার মুখ বন্ধ হলে আমার সন্তান কথা বলবে, আমাদের নাতিপুতি কথা বলবে। প্রত্যেকটা মুসলমানের ঘর থেকে প্রত্যেকটা ঘর আবার ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দু হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এখানে আমরা হয়তো সামান্য কয়েকজন মানুষ আমাদেরকে দেখতে পারেন, কিন্তু মনে রাখবেন এখানে এক একজন মানুষের পিছনে কোটি কোটি মানুষ রয়েছে। আপনারা হয়তো মনে করতে পারেন আমাদের হাতে তেমন কোনো মিডিয়া নাই, কিন্তু মনে রাখবেন আমাদের প্রত্যেকটা মসজিদ এক একটা মিডিয়া। আপনারা স্কুলগুলোতে যেইভাবে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে সেখানে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশটাকে টিকটকার বানাতে চাচ্ছেন, দেশের এমনিতেই টিকটকারদের যন্ত্রণায় থাকতে পারছি না, ট্রেনের নিচে গিয়ে পড়ে, গাড়ির নিচে গিয়ে পড়ে, রাস্তার পাশে পড়ে থাকে, এই সমস্ত টিকটকারদের যন্ত্রণায় এমনিতে থাকতে চাচ্ছি না, থাকতে পারছি না। আর যদি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ হয় তাহলে কয়েক বছর গেলে দেখবেন ঘরে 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 টিকটকারদের মারামারি শুরু হয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, প্রশাসনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, আমরা আমাদের এই দেশে, আমাদের এই জাতিকে আমরা ধর্ষকদের জাতি বানাতে চাই না, টিকটকারদের জাতি বানাতে চাই না। যদি ধর্মীয় শিক্ষার সত্যিকার মূল্যবোধ তৈরি করা না যায়, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া না হয়, দুঃখের সাথে বলতে হয় আপনাদের কাছে যেই লিফলেট দেওয়া হবে ইনশাআল্লাহ আপনারা দেখবেন কোনো কোনো স্কুলে দশ বছর পর্যন্ত পড়ানো হচ্ছে কোরা ধর্মীয় বই, অর্থাৎ ইসলামী বই পড়াচ্ছে তা একজন অমুসলিম। কত দুঃখের বিষয়। আপনারা অধিকারের কথা বলেন, কাদের অধিকারের কথা? সমকামীদের অধিকার নিয়ে আপনারা চিন্তা করেন, মনে মনে চিন্তা করলেই সেটাকে আপনারা গুরুত্ব দেন। দুঃখের সাথে বলতে হয়, যদি মনে মনে কোনো ছেলে যদি মেয়ে দাবি মনে করে, আর কোনো মেয়ে যদি মনে মনে সে নিজেকে ছেলে মনে করে, সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সমকামিতাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন। মনে মনে দাবি করলেই যদি হয়, আমরা মাঝে মাঝে ফেসবুকে দেখি খাইরুল খাইরুল দেওয়ান দেওয়ান সম্ভবত একজন আছে, সে মনে মনে প্রধানমন্ত্রী, রাস্তার পাশে দাঁড়িয়ে সে দাবি করে যে সে প্রধানমন্ত্রী, তাহলে তাকে আপনি প্রধানমন্ত্রী বানান। যদি সেটা সম্ভব না হয়, মনে মনে দাবি করলেই সেটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন। অথচ মুসলমানদের দেশ, ইসলামপন্থীদের দেশ, মুসলমানদের এ দেশে মুসলমানদের স্কুলে মুসলমানদের এই ধর্মীয় বই পড়ানোর শিক্ষক থাকবে না, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। হ্যাঁ, যদি আপনারা স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে না চান, তাহলে ঘোষণা করে দেন স্কুলগুলো মুসলমানদের স্কুল নয়, মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এটা অমুসলিমদের প্রতিষ্ঠান। তাহলে আমাদের আর কোনো দাবি থাকবে না। স্পষ্ট করে বলুন এটা মুসলমানদের প্রতিষ্ঠান কিনা, মুসলমানের বাচ্চা পড়বে কিনা। মুসলমানের বাচ্চা যদি পড়ে তাহলে ইসলামী ধর্মীয় শিক্ষক রাখতে হবে। আর যদি বলেন রাখবেন না, তাহলে ঘোষণা দেন যে এটা মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এখানে মুসলমানদের ধর্মীয় পড়ছে বাচ্চারা, মুসলমানের বাচ্চারা পড়বে না, স্কুলগুলো ধর্মীয় স্কুলগুলো মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এই ঘোষণা দেন, তাহলেই বুঝবেন একদিন সময় লাগবে না, সবগুলো স্কুল এমনিতেই খালি হয়ে যাবে, ঠিক কিনা? এমনিতেই গত চার বছরে হাজার হাজার, এমনিতেই গত চার বছরে আপনারা দেখেছেন স্কুলে ধস নেমেছে শুধুমাত্র ইসলামী মূল্যবোধকে অবজ্ঞা করার কারণে। সর্বশেষ অনুরোধ জানাচ্ছি, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, এদেশের স্বাধীনতার পিছনে মুসলমানরা অগ্রগামী ছিল, ওলামা একরাম অগ্রগামী ছিল। আপনারা ক্ষমতায় বসেছেন, একবার চিন্তা করেন, যদি ওলামা একরাম এই আন্দোলনগুলোকে সমর্থন না করত আপনারা এই পর্যায়ে আসতে পারতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জাতিকে রক্ষা করুক। আমরা কথা বলছি শুধুমাত্র আমাদের জাতির রক্ষার জন্য, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম যেন টিকটকার প্রজন্ম না হয়, ধর্ষক না হয়, চোর না হয়, ডাকাত না হয়। যদি ধর্মীয় শিক্ষা না থাকে, ধর্মীয় শিক্ষা গ্রহণ না করে, তাহলে দেখবেন যে আমাদের সন্তানরা অমানুষ হিসেবে তৈরি হবে। তার বাস্তবতা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে খোঁজ দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো আলেমের মা বাপকে সেখানে খুঁজে পাবেন না, কোনো ইসলামপন্থীর মা বাপকে সেখানে খুঁজে পাবেন না। আমরা চাই না আমাদের সন্তানরা আমাদের মা আমাদেরকে আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিক, অথবা আমাদের ঘরকে বৃদ্ধাশ্রমে পাঠাক বানাক, এটা আমরা চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া, জাযাকাল্লাহ।